ভাই দর্শক ভাই একটা বকনা দেখান, তিরিশ লিটার গাভীর পেটের বাচ্চা, এটা বীজ দেওয়া আছে বকনাটা, বুঝছেন ভাই?
মায়ের দুধের রেকর্ড ত্রিশ লিটার প্লাস,
হ্যাঁ, মায়ের দুধের এটা তিরিশ লিটার, আল্লাহ বাচ্চা নিলে পঁচিশ লিটার দুধ হয় প্রথমে এটা, বুঝছেন? সেই জাতের গরু দর্শক গরু দেখান, গরুটার কোয়ালিটি দেখান, জাত মানে গরু ভাই। এটা পাঁচ দিন ধরে বীজ দেওয়া আছে, এটা রেডি বকনা, ইয়া বকনা, বুঝছেন?
বেশ দেওয়া আছে পাঁচ দিন।
হ্যাঁ, বীজ দেওয়া পাঁচ দিন, পনেরো মাস বয়স এটা।
সেরা কোয়ালিটির একটা বকনা,
সেরা কোয়ালিটি মানে দর্শক দেখলেই বুঝে। দেখেন ডবল বডির গরু কাকে কয়, নাভি কুম্বল কিছু নেই, একশো একশো জাতের গরু ভাই, একশো জাত গরু।
একশো একশো জাতের বকনা।
দা কালার প্রিন্ট কত সুন্দর দেখান, আর উঁচা কতক্ষণ গোটা তাই দেন, কত বড় উঁচা, এখন লম্বা, বিগ বডির গাভি হবে আল্লাহ হয়তো বাচ্চা রাখলে এগুলো, বুঝছেন ভাই?
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার পরিচয়, আমার নাম মহাজ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা খামাখা জাহিদ ডেইরী ফার্ম ভাই।
আচ্ছা, সবসময় তো বকনা রেডি প্রেগনেন্ট সবই তো পাই,
সব সময় বকনা রেডি প্রেগনেন্ট সব সময় পাওয়া যায়। দর্শক ভাইরে গরু আছে যে একটা গরু দেখাবো দর্শক ভাইরে, বুঝছেন ভাইজি?
আজকে একটা মাত্র বকনা দেখাবেন।
হ্যাঁ, এই একটা বকনা একবার জানাশোনা বকনা পাইছি ভাই, বুঝছেন? পাঁচ দিন ধরে বীজ দেয় বকনাটা, বুঝছেন ভাই?
আচ্ছা,
এটা বয়স পনেরো মাস।
তো জাহিদ ভাই চলেন আমরা বকনা বাচ্চাটা দর্শক দেখাই।
হ্যাঁ, বাচ্চারা দেখেন বকনা বাচ্চাটা,
মাশাআল্লাহ জাহিদ ভাই, এই বকনা বাচ্চাটা জাতমানটা
জাত এটা একটা হান্ড্রেড হলিস্টার ফ্রিজিয়ান গরু ভাই। দেখেন আমেরিকা জাতের বীজের বাচ্চা, বুঝতে পারছেন? গরু কাকে বলে দর্শক দেখান একবার, হান্ড্রেড যাকে বলে ডবল বডির গরু, এটা বীজ দেয় পাঁচ দিন, এটার বয়স পনেরো মাস। দর্শক গরু দেখেন যে জাত মান কোয়ালিটি কত, একশো জাতের গরু, বুঝছেন? গরু দেখেন চারটি পাও দেখেন কতটা মোটা, মাজারা দেখেন ডবল বডির, বুঝতে পারছেন? ন্যাসটা গিরির উপরে সব দিকে ভালো একটা গাভীর বৈশিষ্ট্যটা ভাই, বুঝছেন? এই মাজারা দর্শক সুন্দর করে দেখান, একবার স্ট্রেট একবার সোজা, বুঝেছেন? চারটি ঠ্যাং দেখান, উলান পালানটা দেখেন দর্শক ভাইরে, এগুলো উলান পালানটা দেখেন কত সুন্দর, বুঝছেন ভাই? দেখেন কত সুন্দর জায়গা, একশো একশো গরু ভাই, বুঝছেন?
ভালো গ্রোথ আছে
ভালো গরু মানে খুব বড় গরু হবে আল্লাহ বাচ্চা রাখলে।
মাশাআল্লাহ। তাহলে বকনা বাচ্চাটা বয়স হবে পনেরো মাস,
বয়স পনেরো মাস ভাই, পাঁচ দিন ধরে বীজ দেয় ভাই, বুঝছেন?
বেশ দেওয়া আছে পাঁচ দিন,
এটা আমাদের এলাকার জানাশোনা দেখা গরু ভাই, বুঝতে পারছেন জি? এর মার দুধ হয় তিরিশ লিটার, বুঝতে পারছেন এটা, বুঝছেন ভাই?
তিরিশ লিটার দুধ রেকর্ড মায়ের,
হ্যাঁ, তিরিশ লিটার দুধের গাড়ির পেটে বা দর্শক দেখলে বুঝবি কালার পিন জাত কতটা ভালো ভাই, বুঝছেন? খুবই বড় গরু হবে আল্লাহ বাচ্চা রাখলে, ডবল বডি একটা গাভী হয় ভাই এটা, বুঝছেন? দর্শক ভাই গরু দেখান যে কত সুন্দর গরু কোয়ালিটি ভাই, বুঝছেন?
লম্বা চড়া ভালো আছে।
অনেক লম্বা, দেখছেন না এখনই কত বড় লম্বা গরু এটা, আর গাভী হলে কত বড় গাভী হবে আল্লাহ হাতে বাচ্চা রাখলে এটা খুব বড় গরু হবে এটা, বুঝছেন?
আর দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাই সীমিত এক লাখ পনেরো হাজার টাকা দাম ভাই।
বকনা বাচ্চাটার দাম চাচ্ছেন এক লাখ পনেরো হাজার, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, এক লাখ পনেরো হাজার টাকা ভাই। এটা দরদাম অল্প সম্মানই করা যায় ভাই, বুঝতে পারছেন জি? দর্শক গরু দেখান যে গরু কাকে বলে।
জাহিদ ভাই, এই বকনা বাচ্চাটা তাহলে দর্শকরা কীভাবে নিতে পারবে?
এ দর্শকের ভাই বাচ্চারা নিতে পারবে, সমস্যা নেই, স্ক্রিনের নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবে। বড় একশো জাতের গরু ভাই, বুঝছেন জি? খুবই ভালো একটা বকনা, বুঝতে পারছেন জি?
জাতমান কোয়ালিটির দিক থেকে ভালো হবে।
জাত মানে কোয়ালিটি মানে একশো হাজারে একটা বকনা ভাই, বুঝতে পারছেন জি? এই হাজারে একটা বকনা ভাই, এই ধরনের বকনা পারলে আল্লাহর মধ্যে পঁচিশ লিটার দুধ হয় ভাই, বুঝতে পারছেন জি?
হাজারে একটা এ ধরনের একটা বকনা।
এটা সেই জাতের বকনা, একটা গাভীর পেটের বাচ্চা ভাই, বুঝছেন?
আচ্ছা, আপনার ঠিকানাটা আবার বলেন।
আমার ঠিকানা আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে, বাসার খামার একটা জাহিদ ডেইরী ফার্ম।